আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমরা দুই ভাই বই রয়েছি আজকে পাম বাগানে, বৃষ্টি হইতে আছে মালয়েশিয়া এই মাসটা অনেক বৃষ্টি হইতে আছে। আর আমরাও পাম বাগানে সকালবেলা আইছি, একশো বিশটার মতো ফল কাটছি, এখন বসে রয়েছি, বৃষ্টি, কাজ করা যায় না। এই দেখছেন পাম বাগানে কই থাকা লাগে বৃষ্টির সময়, গাছের আগুচার তলে থাকা লাগে, এছাড়া কোনো গতি নেই। আছে কিছু কিছু বাগানে ঘর আছে যেগুলো অনেক বড় বাগান, এটা একটু ছোটো বাগান তাই এটা ঘর নাই। এতে জুনুন ভাই ঠান্ডা লাগেনি?
শীত করে শীত শীত
শীতকালে কেন, এটাই মালয়েশিয়ার ফার্ম বাগান, কিছুই করার নেই।
না উজান উজান উজান
উজান উজান উজান হইতে আছে
নিহারি উজান।
এই আর কি উজান। হ্যাঁ, তো বৃষ্টি যে থামবো নি, আজ ডিউটি হবো নি জুনুন ভাই?
বৃষ্টি থামলে তো ডিউটি করতেই হবে। বৃষ্টি মনে হয় থামবে না, না বৃষ্টি স্লো স্লো বৃষ্টি হচ্ছে।
আজকে আমগো লগের লোক আরো আছে অন্য অন্য বাগানে, কেউ কাজ করতে পারে না, সব জায়গায় বেশি। তো আমরা একটু করছি,
মালয়েশিয়া সব জায়গায় বৃষ্টি,
তো আমরা প্রায় কয়টা, আমরা তো মনে করেন আমরা মোটামুটি হাজিরাটা তুলছি, কেউ কেউ আজকে কাজে ধরতে পারে না। তো যাই হোক, এই আর কি বৃষ্টির সাইডে এই যে সব বৃষ্টি, পিছনে অল্প কয়টা ফল কাটছি, এই দেখছেন নি পিছনে ফল আছে, অল্প কয়টা ফল কাটছি, বেশি ফল কাটা যায় না। তো সবাই ভালো।
বৃষ্টিতে পাইপ স্লিপ করে।
বৃষ্টিতে হওয়া বৃষ্টিতে পাইপ অনেক স্লিপ করে, এই কারণে ফল কাটা যায় না। বৃষ্টির টাইমে ফার্ম বাগানও কাজ অফ থাকে।
আপনাকে আমরা অনেক কষ্ট করে কয়টা ফল কাটিছি, আর পাইপ স্লিপ করে অনেক ট্রাই করতেছি, পাইপ স্লিপ করতেছে, ঠিক আছে।
ও
তাই এখন বসে আছি, বৃষ্টি বলতে একটু পরে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে হইলো তলা দেবো, ঠিক আছে। আমরা বুয়া কেটে ফেলাই ঠিক গেছি, তারপরে ডাউন সুযোগ দেবো, তারপরে বুয়া তলা দিয়ে জ্বালান জ্বালান রেখে দেবো, ঠিক আছে। একটু পরে রলি আসতেও পারে নাও পারে।
ও আচ্ছা, ওকে, তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা ভিডিওটাতে লাইক,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভিডিওটা সবাই লাইক করুন বেশি বেশি করে। ওকে, আল্লাহ হাফেজ।
লাইক।